ফর্ম সেভেন জমা না নেওয়ার অভিযোগে বনগাঁ মহকুমা শাসকের ঘরের সামনে অবস্থান বিক্ষোভে বিজেপির তিন বিধায়ক। এসআইআর প্রক্রিয়ায় আপত্তির ফর্ম সেভেন জমা নিচ্ছেন না এআরও। অভিযোগে মহকুমা শাসকের ঘরের সামনে অবস্থান বিক্ষোভ বিজেপির তিন বিধায়কের। বুধবার দুপুরে বনগাঁ মহকুমা শাসক উর্মি দেব বিশ্বাসের ঘরের সামনে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া, গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর এবং বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার এই অবস্থান বিক্ষোভ শুরু করে। বিধায়কদের অভিযোগ, যে নির্দেশিকা রয়েছে তাতে এআরও আনলিমিটেড সেভেন নম্বর ফর্ম জমা নিতে পারবেন। গতকাল জমা নিয়েছিল, আজ সকালে কিছু জমা নেওয়ার পর হঠাৎ ভুতুড়ে ফোন আসার পর থেকে আর জমা নেওয়া হচ্ছে না। বিধায়করা জানিয়েছেন, তারা প্রশ্ন করলে মহকুমা শাসক জানায় তাদের কোনো নির্দেশ নেই। অভিযোগ, আজকে সকালে জমা নিয়েও কিছু ফর্ম পরে কেটে দেওয়া হয়েছে। সুব্রত ঠাকুর বলেন, মমতা ব্যানার্জির নির্দেশে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য চক্রান্ত করা হচ্ছে।
এই অবস্থান বিক্ষোভ পশ্চিমবঙ্গের সমস্ত মানুষই জানে, ও শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষের, যে পশ্চিমবঙ্গে পাঁচশো কিলোমিটারের উপরে কোনো ফেন্সিং নেই। এখান থেকে রোহিঙ্গা মুসলিম কক্সবাজার, মায়ানমার হয়ে কক্সবাজার, তারপরে ভারতবর্ষ মানে পশ্চিমবঙ্গ ঘাঁটি গেড়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বাংলাদেশি মুসলিম, এগুলো প্রমাণিত। আজকে সেখান থেকে দাঁড়িয়ে এই যে যারা অনুপ্রবেশকারী, তাদের যে ফর্ম যে সেভেন আছে ইসিআই এর গাইডলাইন মেনে, সেখানটাতে যারা ইন্ডিভিজুয়াল মানুষ যারা আছে, যেরকম আমার বিধানসভা গাইঘাটা, সেই গাইঘাটায় তারা ফর্মগুলো ফিল আপ করেছে, যাদের কনসার্ন, সেগুলো থাকবে কি না থাকবে সেটা তো পুরোপুরি ইসিআই এর উপরে। আমরা আমাদের আমাদের কাজ হচ্ছে সেগুলো জমা দেওয়া। কোথায়? এই এই যে সাব ডিভিশন আছে, যিনি এখানের মহকুমা শাসক আছেন, এই ম্যাডামের কাছে। আজকে গতকালকে সম্মানীয় অশোক কীর্তনিয়া, বনগাঁ উত্তরের বিধায়ক, উনি পাঁচ হাজারের উপরে জমা করেছে। আজকে সকালেও শুরু হয়েছিল, কিন্তু হঠাৎ করে কল আসার পরে বন্ধ হয়ে গেল। তাহলে পরে আজকে আমরা এটা সবাই জানে যে মমতা ব্যানার্জি থ্রেট দেয় এবং সেই অনুসারে পশ্চিমবঙ্গ চলে। উনি এক নায়কতন্ত্র, হিটলারি মুসোলিনির যে কায়দা, সেই কায়দায় উনি সরকারটা চালায়।
অশোক কীর্তনিয়া বলেন, অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বাঁচানোর চক্রান্ত করছে মমতা ব্যানার্জির প্রশাসন।
পশ্চিমবঙ্গের যারা সরকারি কর্মচারী আছেন, এসডিও বিডিও, তারা মমতা ব্যানার্জির নির্দেশে কাজ করছে, ইলেকশন কমিশনের নির্দেশে কোনো কাজ করছে না। কারণ গতকালকে এখানে প্রায় পাঁচ হাজার ফর্ম সেভেন জমা হয়েছে, আজকে সকালবেলাও চালু হয়েছিল। কি এমন একটা অদৃশ্য ফোন আসলো, সেই অদৃশ্য ফোনের জন্য ফর্ম সেভেন জমা নেওয়া বন্ধ করে দেওয়া হলো।
কবে জমা নিয়ে?
গতকালকেও জমা নিয়েছে, আজকে সকালবেলাও জমা নিয়েছে।
কতগুলো নিয়ে এসছে?
আমি আজকে কালকে দেখুন নিয়ার অ্যাবাউট ফাইভ থাউজেন্ড কালকে কমপ্লিট হয়ে গেছে।
আজকে জমা সকালবেলাতে শুরু হয়েছিল, জমা অফিসিয়াল টাইমে সাড়ে এগারোটা নাগাদ শুরু হয়েছিল জমা, কিন্তু কোনো অদৃশ্য একটা ফোন আসলো। অদৃশ্য ফোন তৃণমূলে হয়তো কোনো নেতা আছে, সেই নেতার অঙ্গুলি হেন হয়তো এই এসডি অফিসটা চলে, সেই অদৃশ্য ফোন আসার সাথে সাথে ফর্ম জমা নেওয়া বন্ধ হয়ে গেল। আমাদের দাবি, যত সময় না সুষ্ঠু ভোটাধিকার মানে ভোটার লিস্ট তৈরি হবে তত সময় আমরা পশ্চিমবঙ্গে ইলেকশন করতে দেব না। মমতা ব্যানার্জি কেন, ওনার যদি কোনো ঐশ্বরিক শক্তিও থাকে আমরা ভোট করতে দেবো না কেন।
স্বপন মজুমদার বলেন, এলাকার লোকজন ফর্ম সেভেন নিয়ে আপত্তি জানাতে এসেছে। প্রশাসন আজকে হঠাৎ করে জমা নেওয়া বন্ধ করে দেয়। আমরা খবর পেয়ে জানতে এসেছি, ওনাদের কাছে কোনো উত্তর নেই। আমরা নির্বাচন কমিশনে অভিযোগ জানাবো।
আমাদের কাছে পরিষ্কার সিও অফিসের অর্ডার রয়েছে গত মঙ্গলবারের, যে এআরও বা ডিআরও আনলিমিটেড ফর্ম নিতে পারবে, তারপরেও নিতে পারবে না এই ধরনের কোনো অর্ডার তো আমাদের কাছে নেই, আমাদের দেখাতে পারলো না এখনো পর্যন্ত। বলছে ওয়েট করেন, আমরা দেখছি, এক ঘন্টা ওয়েট করেন, আমরা চেষ্টা করছি। তার মানে সময় কাটিয়ে আগামীকাল পনেরো তারিখ লাস্ট ডেট, ওনারাই তৃণমূলের যে দালালি করছে এটা পরিষ্কার একদম।
কি করবেন আপনারা? কি করবেন এবার এতগুলো ফর্ম
এতগুলো ফর্ম, এ তো বাংলার মানুষকে বুঝতে হবে, বাংলার সনাতনী হিন্দুদের এখন বুঝতে হবে যে আমরা কি এই রোহিঙ্গা এবং মুসলিমদের দ্বারা বারে বারে আক্রান্ত হবে।
নির্বাচন কমিশনকে জমা দেবেন নাকি?
এই বনগাঁর মানুষ দেখেছে কিভাবে হাজার হাজার সন্ত্রাসের মতন মিছিল দিয়ে যেভাবে যাচ্ছিল তারা, তাদের চোখে পড়ার মতন ভিড় ছিল। এগুলো নিয়ে আমাদের হিন্দুদের ভাবার দরকার আছে।
আপনাকে নির্বাচন কমিশনে জানাবেন বিষয়টা?
আমি নির্বাচন কমিশনের কাছে অলরেডি ফরম্যাট রেডি করে ফেলেছি, কমপ্লেন করব এসডিও এবং ডিআরওর, এআরও এবং ডিআরওর বিরুদ্ধে।
অবস্থান বিক্ষোভে তিন।
ওদেরকে দেখাতে বলুন না, নির্বাচন কমিশনের নির্দেশ আছে, ওদের তো নির্বাচন কমিশন পার্টি অফিসে পার্টির ক্যাডারে পরিণত করছে, তার লিখিতটা দেখাতে বলুক। যে নিয়ম আছে নিয়ম মানে না বিজেপির, মানে একদম নিচের থেকে উপরের স্তরে সমস্ত নেতৃত্ব কোনো আইন কানুন জানে না, কোনো নিয়মের তোয়াক্কা করে না। নিয়ম হচ্ছে দশটা করে ফর্ম বিএলওর কাছে জমা করার কথা। ওরা এখন লরি করে ভাবছে পশ্চিমবাংলা দখল করতে আসবো, লক্ষ লক্ষ ভোটার নাম কেটে দেওয়ার চক্রান্ত করছে, নিয়ম মানছে না। সারা রাজ্যটার যে রসাতলে পাঠাচ্ছে বা ভারতবর্ষের সংবিধান পাল্টে দেওয়ার যারা চিন্তা ভাবনা করছে তাদের সাথে কি কথা বলবো?
সুবিধা।